নামাজের অভ্যন্তরে 7টা ফরজ রয়েছে। কয়টা ফরজ? এমনি দূরে গেলে হবে? তাকবীরে তাহরিমা, প্রথমে আল্লাহু আকবর বলা, যেটা দ্বারা নামাজ শুরু হয়, আল্লাহু আকবর, এটা বলাটা ফরজ। এখন সবাই নামাজ পড়তে গিয়ে তার নামাজ শুরু হলো না, তার নামাজ হবে না, মুখ দিয়ে বলতে হবে আল্লাহু আকবর, এটা বলা। তাহলে আমরা জানলাম নাকি এরকম অনেকে মনে করে এটাই নামাজে দাঁড়ানো, এটা নামাজে দাঁড়ানো না, এটা সুন্নাত, এটা কি? কিন্তু আল্লাহু আকবর এ তাকবীরে তাহরিমাটা বলাটা ফরজ, এটা ভুল হবে। আবার এখানের মধ্যে ভুল হলে নামাজ হবে না। শুদ্ধভাবে কেউ যদি বলে আল্লাহু আকবর, তার নামাজ শুরু হলো না। শুদ্ধভাবে বলতে হবে আল্লাহু আকবর, এটা শুদ্ধভাবে বলতে হবে। আমরা একটু বলি আল্লাহু আকবর, আল্লাহু আকবর। কিয়াম করা, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। নফল নামাজ বসে পড়া যাবে, অর্ধেক সওয়াব। কেউ যদি নফল নামাজ বসে পড়ে বিনা উজরে, সওয়াব হবে অর্ধেক, দাঁড়িয়ে পড়লে পরিপূর্ণ সওয়াব পাবেন। শফিউল বিতর যেটা আছে সেটা বসে পড়ে, ঠিক আছে, ও 3 জাকাত বিতর নামাজের পরে এটা। আর নফল নামাজ বসে পড়া যাবে, অর্ধেক সওয়াব পাবেন। আর কেউ যদি ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে কোনো উজর ছাড়া বসে পড়ে, তার নামাজ হবে না। অনেক মা বোনরা দেখবেন বেশি বেশি একটু গা ব্যথা হলে বসে বসে নামাজ পড়ে, এত সোজা না। আচ্ছা, আরেকটা ফরজ হচ্ছে কিরাতে কমপক্ষে বড় এক আয়াত পড়তে হবে, কিরাত পড়া ফরজ, কিংবা ছোট 3 আয়াত পড়া। রুকু করা এটা ফরজ, এতটুকু যোগ আছে হাত বাড়ালে যেন হাঁটু পর্যন্ত পৌঁছে যায়। সাজদা করাটা ফরজ, সাজদার মধ্যে ভুল করলে নামাজ হবে না। শেষ বৈঠক বসাটা ফরজ। শেষ বৈঠকটা কি? নামাজের রাকাত সমূহ পূর্ণ করার পর পুরো তাশাহুদ পড়ার পরিমাণ বসা ফরজ। 7 নম্বর হচ্ছে এমন কর্ম করে নামাজ থেকে বের হওয়া যা দ্বারা নামাজ ভঙ্গ হয়ে যায়, এ কর্মটা সালাম হওয়াটা ওয়াজিব। কেউ নামাজ তাশাহুদ পড়ে নামাজ ভঙ্গ করবে এখন, এ কুদ্দুস আল্লাহ পানি লই I, A Rahima কি রদ্দে, নামাজ ভঙ্গ হয়ে যাবে, কথা বলছে না? কিন্তু এখানে সালাম হওয়াটা ওয়াজিব, মনে রাখতে হবে। সালাম হওয়াটা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মাসালা জেনেছি।